মা, কে আসবে গো আমাদের বাড়ি?
তোমার কাকাই আসবে তো কালকে।
আচ্ছা মা, আমার জন্য কাকাই কিছু আনবে?
কাকাই কি ওখানে শপিং করতে গেছিল? কাকাই তো ওখানে পড়াশোনা করতে গেছিল।
কাকাই তাহলে আমার জন্য চকলেট আনবে না? তাহলে আমি কি খাবো?
হ্যালো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছে মিষ্টিদের বাড়ি একটি নতুন গল্প নিয়ে। তাহলে চলো দেখে নিই আজকের গল্পে কি হয়। আজকে তো মিষ্টিরা রথের মেলায় গেছিল, আর মিষ্টি কত খেলনা কিনেছে তাই নিয়েই তো ওরা দুজন মিলে খেলা করছে। আর এদিকে ঋষি আর তৃষা তো দুজন মিলে গল্প করছে।
এ বুনু বুনু, আজকে খুব মজা করলাম বল। মেশো ছিল বলেই তো আমাদের রথ টানা হলো, আবার মেলায় যাওয়া হলো। হ্যাঁ রিয়া দিদি, দেখো না আমার বাবা তো কত ভালো, আমাকে কত খেলনা কিনে দিয়েছে, তোমাকেও কত খেলনা কিনে দিয়েছে। হ্যাঁ তো, কত মজা হলো, আর কত খাবার খেলাম, আইসক্রিম খেলাম, ফুচকা খেলাম, পাঁপড় ভাজা খেলাম, তারপরে মিকি মাউস চড়লাম। তুই কেন চড়লি না বুনু? আমি তো চড়তে চাইছিলাম, মাই তো বললো পড়ে যাবি চড়িস না, কিন্তু আমি তো প্লেন চড়েছি, কি মজা হয়েছে, গোল গোল ঘুরছিল প্লেনটা।
তুই বাচ্চা না, ওই জন্যই তোকে চড়তে দেয়নি, আর এরোপ্লেন তো বাচ্চারাই চড়ে।
আমি যখন বড় হব তোমার মতো, তখন আমিও মিকি মাউস চড়বো।
ও ভালো কথা বুনু, তুই জানিস রাত্রিরে না একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ বলো না, বলো না।
তোর যেই খাবারটা সব থেকে ফেভারিট সেইটা বল তো কি?
আমার ফেভারিট, আমার ফেভারিট, ও মনে পড়ছে তো, তাহলে বিরিয়ানি। বিরিয়ানি খাবো রাতে, কি মজা। আচ্ছা রিয়া দিদি, তোমাকে কে বললো আজকে বিরিয়ানি আছে?
তুই যখন প্লেন চড়ছিলি তখন তো মেশো রাতের খাবারের জন্য সবার জন্য বিরিয়ানি কিনলো।
ও তাই বুঝি?
হ্যাঁ তো, ওই দেখো শুনছো, বিরিয়ানির কথা চলছে। সত্যি বিরিয়ানিটা এমন একটা জিনিস না, বাচ্চা থেকে বুড়ো সবারই পছন্দের।
হ্যাঁ তা অবশ্য ঠিক বলেছ, তবে বাচ্চা কি বুড়ো বলতে পারবো না। তোমার দারুণ পছন্দ সে তো জানি, বিরিয়ানি পেলে তোমার যে আর কিছুই মুখে রোচে না, বিরিয়ানি দেখলে জল এসে যায়, কি বল তৃষা?
এই দেখো, একটু বেশি বাড়াবাড়ি করে ফেলছো তুমি। ভালো লাগে বটে, কিন্তু এই না যে দেখলেই জিভে জল চলে আসবে। আর তাছাড়া এমন ভাব করছো যেন প্রতিদিন বিরিয়ানি এনে খাওয়াচ্ছ আমাকে।
আচ্ছা তৃষা ছাড়ো, বলছি কি মা তো বিরিয়ানি খায় না, তো মায়ের জন্য কি রান্না বান্না কোনো কিছু করতে হবে তো?
তোমার এত ভাবতে হবে না, ওই চিন্তা তোমার নয় আমার। আমার অনেকক্ষণ আগেই মার জন্য রান্না হয়ে গেছে।
বাহ, খুব ভালো, that's like a good wife. তুমি আমার সত্যিকারের লক্ষ্মী বউ। Trisha, my sweet wife.
আরে এটা কি হচ্ছে, মেয়েরা রয়েছে না?
আরে মেয়েরা আছে তাই কি, মেয়েরা তো ছোট।
ছোট না ছাই, তোমার মেয়ে যা পাকা, ওর কথাবার্তা এমন না মনে হয় কি আমাদের মা হয়ে গেছে।
<laughs> তা হবে না, দেখতে তো হবেই কার মেয়ে।
হ্যাঁ, ভালো কিছু হলেই তো তোমার, আর খারাপ কিছু হলেই তো আমার। আর এরা যখন কথা বলছিল তখনই তো ঋষির মোবাইলে ফোন চলে আসলো।
দেখো আবার ফোন চলে আসলো। এই ফোনটাকে জেনে কি করি, খালি ফোন আসা ফোন আসা। একটু রোমান্টিকভাবে গল্প করছি, তার মধ্যেও ফোন ডিস্টার্ব করছে। কই দেখি দাও কে ফোন করলো একটু দেখি। হ্যালো হ্যালো, কে বলছেন? হ্যাঁ দাদা, আমি অভিক বলছি। ও অভিক, অভিকটা কি ব্যাপার তুই এখন ফোন করেছিস? আর এটা কোন নাম্বার, কোন নাম্বার থেকে ফোন করে, তোর নাম্বার কি হলো? হ্যাঁ দাদা, আমি পিসিও থেকে বলছি, এটা পিসিওর নাম্বার। হ্যাঁ তা বল, কেমন আছিস? তোর তো আসার সময় হয়ে গেল, তা কবে আসছিস? আর শোন না আগে, আমি ইন্ডিয়াতে পৌঁছে গেছি, আমি এয়ারপোর্ট থেকে বলছি। কি, তুই ইন্ডিয়াতে এসে গেছিস? আগে জানাসনি কি করতে? ফোন করতে হয় না, তাহলে আমরা তো যেতে পারতাম। আমি কি ছোট বাচ্চা নাকি যে আমি এখন বড় হয়ে গেছি, আমাকে কেউ আগাতে আসতে হবে না। যেটা বলি শোন, আমি কাল সকালবেলায় বাড়ি পৌঁছে যাব। মাকে বলে রাখিস আমার এদিকে কিছু কাজকর্ম আছে, সেরে নিয়ে আমি একেবারে সকালবেলায় ঢুকছি। ঠিক আছে ঠিক আছে, তুই সাবধানে আসিস। আর শোন, সমস্যা হলে আমাকে ফোন করিস, ঠিক আছে? হ্যাঁ দাদা, তাহলে রাখছি রে। ঠিক আছে রাখ। তৃষা, শুনতে পেলে? ভাই আসছে গো।
তাই তো শুনছি।
চিন্তা করো কি আক্কেল ওর, একটা আগের দিকে ফোন করতে হয় না, এত বড় হয়ে গেলে এখনো সেই ছেলে মানুষ যেন গেল না।
আরে তুমি এত চিন্তা করছো কেন, ও ঠিক চলে আসতে পারবে।
তবুও ও যদি আগে বলতো আমি একটু এয়ারপোর্টে গাড়ি নিয়ে যেতাম, গিয়ে নিয়ে আসতাম।
আরে শুনলে না, ওর একটু কাজ আছে বললো, ও কাজ সেরে ঠিক চলে আসবে সকালের মধ্যে বললোই তো। তবে যাই বলো, বাড়িতে সবাই ছিলাম, কিন্তু তবুও অভিক না থাকায় বাড়িটা কেমন ফাঁকা ফাঁকা লাগতো। এবার ও আসছে, সবাই খুব খুশি হবে।
হ্যাঁ যা বলেছো, ও আসছে শুধু তাই নয়, বড় ডাক্তার হয়ে আসছে।
হ্যাঁ ঠিক বলেছো।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, মাকে খবরটা দিই। মা খবরটা শুনলে না যা খুশি হবে, মায়ের কোলে ছেলে ফিরছে বাড়ি।
হ্যাঁ ডাকো।
মা, ও মা, এদিকে আসো।
হ্যাঁ বল, কি হয়েছে?
আরে ঘরে আসো, তোমার জন্য একটা সুখবর আছে গো।
আসছি। আর এরপরই ঠাকুমা তো ঘরে চলে আসলো।
বল বাবা, এত ডাকাডাকি করছিস কেন?
এত ডাকাডাকি কেন করছি? যদি খবরটা তুমি শোনো না, তুমি তো আনন্দে একদম আত্মহারা হয়ে উঠবা গো।
কেন, কি হলো আবার?
কাল সকালে তোমার ছোট ছেলে অভিক বাড়ি ফিরে আসছে গো, বড় ডাক্তার হয়ে গেছেন বাবু।
কি বলিস রে খোকা, কখন আসবে শুনি? কিছু বলেছে?
আরে হ্যাঁ হ্যাঁ, আমাকে তো একটু আগেই ফোন করলো। ও কলকাতা এয়ারপোর্টে নেমে গেছে, কলকাতাতে কিছু কাজ আছে, কাজ সেরে সকালের মধ্যে বাড়ি চলে আসবে। ওকে বললাম একটু যদি আগে জানাতো তাহলে আমি গাড়ি নিয়ে যেতে পারতাম, কিন্তু ও এখানে নেমে তারপরে জানাচ্ছে। মা, তোমার ছোট ছেলে ছোটই থেকে গেল, ও আর বড় হলো না।
তাই তো, তাই তো, ঠিকই তো বলেছিস। ও যদি জানাতো তাহলে তো তুই গাড়ি নিয়ে যেতে পারতি। মা আপনিও না, অভি কি আর ছোট আছে যে রাস্তাঘাট চিনবে না? এখনো অনেক বড় হয়ে গেছে, আর তার উপর এত বড় ডাক্তার, ঠিক চলে আসতে পারবে। যাক, কতদিন পরে তাও ছেলেটাকে কাছে পাবো। আচ্ছা বৌমা, প্রায় 2.5-3 বছর হয়ে গেল না? হ্যাঁ মা, মিষ্টির অন্নপ্রাশনের আগেই তো চলে গেল, তাই 2.5 বছর তো হয়েই গেল।
মা, মা, কে আসবে গো আমাদের বাড়ি?
যার সাথে তুমি ভিডিও কলে কথা বলো, তোমার কাকাই আসবে তো কালকে।
কখন আসবে মা কাকাই?
এই তো কালকে সকালেই তো চলে আসবে।
তাই কালকে সকালেই আসবে? আচ্ছা মা, আমার জন্য কাকাই কিছু আনবে?
দেখো মেয়ের কথা, কাকাই কি ওখানে শপিং করতে গেছিল? কাকাই তো ওখানে পড়াশোনা করতে গেছিল মা।
এ মা, কাকাই তাহলে আমার জন্য চকলেট আনবে না? তাহলে আমি কি খাবো?
এই শুনছো তোমার মেয়ের কথা? তোমার মেয়ের চকলেট খেয়ে খেয়েই হয় না। বলি এই মেয়ে, তোমার চকলেট খেয়ে খেয়েই হয় না, এত চকলেট খাস যদি তাহলে সব দাঁতগুলোই পোকায় খেয়ে নেবে, আর এই বয়সেই বুড়ি হয়ে যাবি দাঁত পড়ে সব।
দেখেছিস তো বুনু, তোকে কতবার বলি এত বেশি চকলেট খাবি না, খাবি না, খেলি তো বকা মাসিমণির কাছে।
আচ্ছা বৌমা, তোমার কি ওকে না বকলে ভালো লাগে না? আমার কত একটা মিষ্টি দিদি ভাই, ওকে কিন্তু একদম বকবা না। এবার যদি ওকে বকো না তাহলে তোমাকেও বকবো কিন্তু। তুমি একদম চিন্তা করো না দিদি ভাই, কাকাই তোমার জন্য অবশ্যই চকলেট আনবে। তুমি তো আমাদের বাড়ির মিষ্টি মেয়ে, তোমার জন্য আনবে না তো কার জন্য আনবে? এই বাড়ির সবকিছুই তো তোমার। তাহলে বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে যে কাল বিদেশ থেকে মিষ্টির কাকাই আসতে চলেছে ডাক্তার হয়ে। পরের দিনের পর্বটা কিন্তু আরো জমজমাট হতে চলেছে, কেউ কিন্তু মিস করো না। আর আমার চ্যানেলের ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।